ওই বেটা, তোর বাপের ক্ষমতা নাই চাকরি খাওয়া।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ও মানববন্ধনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন বিআইডব্লিউটিসি। যারা অস্থায়ী চাকরিকে আপনার এই স্থায়ীকরণ, সেই দাবি নিয়ে এক দফা এক দাবি নিয়ে অস্থায়ী চাকরি থেকে স্থায়ীকরণ করতে হবে, এই দাবি নিয়ে মূলত আজকে এই মানববন্ধনটি এখানে শুরু হয়েছে। এটি শাহবাগ মোড়ে বাংলা মোটরের আর শাহবাগের মাঝামাঝি অবস্থান করছে। কর্মসূচি শান্তিপূর্ণভাবেই পালন করা হচ্ছে। আসলে মূলত এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসলে এই আকুল আবেদনটি করেছে। এখানে যারা এই অস্থায়ী কর্মচারী বৃন্দ আছেন সকলেই তারা জোর দাবি জানাচ্ছে মাননীয় সরকার মহোদয়ের কাছে, তাদের দাবি পূরণের আশায় এক দফা এক দাবি নিয়ে আসলে এখানে নেমেছেন। এখান থেকে আসলে মূলত কোনো গাড়ি আজকে ভিতর থেকে বাহিরে বের করা হচ্ছে না। আর যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, বলছে ওদের দাবি না মানলে হয়তো কর্মতে কেউ ফিরে যাবেন না, তেমনটাই বলেছেন এখানের যারা এই আন্দোলনরত যারা এই জনতা রয়েছে। এখানে মূলত আসলে সবাই বেসরকারি চাকরি করে। এই এখানে গাড়ির চালক সবাই আপনারা দেখতেই পারছেন, এখানে বিভিন্ন শ্রেণীর কর্মচারী বৃন্দ আছে। তাদের আসলে অস্থায়ীভাবেই চাকরিটা করেছিল, এখন তারা স্থায়ীকরণের দাবিতে আসলে মূলত এখানে এই জটলা বেঁধেছে এবং একজনের পদত্যাগ দাবি করছে এক দফা এক দাবিতে। এখানে একজন বড় কর্মকর্তার চাকরি থেকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন এখানে যারা আন্দোলন করছেন তারা। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর কে বলছে যে ওই চাকরি খাবো? ওই বেটা, তোর বাপের ক্ষমতা নাই চাকরি খাওয়া। চাকরি এত মামু বাড়ির মোহনা।
পানি খাবি, পানি খাবি।